নমস্কার বন্ধুরা, আমি Sushobhan এবং Odvut Othocho Bastab এর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ কোনো ভূমিকা নয়, আজ কোনো ভনিতা নয়, সরাসরি আজকের সবচেয়ে বড় জিওপলিটিক্যাল টেকটনিক শিফটের কথায় আসা যাক। ভারত মহাসাগর থেকে শুরু করে হিমালয়ের উঁচু পাহাড় পর্যন্ত যে বিশাল ভূরাজনৈতিক খেলা চলছে, সেই খেলার এক নতুন অধ্যায় লেখা হয়ে গেল গতকাল। আর এই অধ্যায়ের লেখক হলেন এক ব্যক্তি, যিনি প্রধানমন্ত্রী মোদীর জন্য এক নতুন সিক্রেট উইপেন বা গোপন অস্ত্র হয়ে উঠেছেন। তিনি হলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। গতকাল পর্যন্ত যা ছিল জল্পনা, আজ তা বাস্তব। আফগানিস্তানের মাটি, যা একসময় আমাদের অপমান এবং ক্ষতের কারণ হয়েছিল, আজ সেই আফগানিস্তান ভারতের সাথে হাত মিলিয়ে পাকিস্তানের কফিনে শেষ পেরেক পোতার জন্য প্রস্তুত। টেবিল শুধু উল্টে যায়নি, টেবিলকে উল্টে ভেঙে ফেলা হয়েছে। যে কান্দাহারে উনিশশো নিরানব্বই সালে আমাদের বিমান ছিনতাই করে নিয়ে গিয়ে ভারতকে নতজানু করার চেষ্টা করেছিল পাকিস্তান, আজ সেই আফগানিস্তানের মাটি থেকেই পাকিস্তানকে সবক শেখানোর নতুন খেলা শুরু হয়ে গেছে। আর এই খেলার নিয়ম লিখছে নয়াদিল্লি। জিওপলিটিক্সে প্রত্যেকটি শব্দের ওজন পরমাণু বোমার চেয়েও বেশি হতে পারে, আর জয়শঙ্করজি ঠিক সেটাই করে দেখালেন। আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি যখন দিল্লিতে পা রাখলেন, তখন থেকেই ইসলামাবাদের হৃদস্পন্দন বাড়তে শুরু করেছিল। কিন্তু মিটিংয়ের পর জয়শঙ্করজি প্রেসের সামনে এসে যে একটি শব্দ ব্যবহার করলেন, তাতেই পাকিস্তানের পায়ের তলার মাটি সরে গেছে। তিনি বললেন, Afghanistan is our contiguous neighbour. সাধারণভাবে শুনলে মনে হবে কন্টিগুয়াস মানে প্রতিবেশী, কিন্তু না, এর অর্থ হলো এমন প্রতিবেশী যার সাথে আমাদের সীমান্ত সরাসরি যুক্ত। একবার ম্যাপটা কল্পনা করুন, ভারতের সাথে আফগানিস্তানের বর্ডার কোথায়? পাক অধিকৃত কাশ্মীর বা পিওকের উপর দিয়ে। ওই ছোট্ট Wakhan Corridor যা পিওকেকে আফগানিস্তানের সাথে যুক্ত করে। এই একটি শব্দ ব্যবহার করে ভারত গোটা পৃথিবীকে বার্তা দিয়ে দিল যে আমরা পিওকেকে পাকিস্তানের অংশ বলে মনেই করি না। পিওকে আমাদের, তাই আফগানিস্তান আমাদের সরাসরি প্রতিবেশী। এটা শুধু একটা বয়ান নয়, এটা হলো পাকিস্তানের অস্তিত্বের ওপর ভারতের সার্জিক্যাল স্ট্রাইক। আমরা কোনো লুকোচুরি করিনি, সরাসরি বলেছি আফগানিস্তানের সাথে আমাদের বর্ডার আছে, মাঝখানে তোমরা কে? এই কথা শোনার পরেই পাকিস্তানের মধ্যে যে ডেসপারেশন বা হতাশা তৈরি হয়েছে, তার প্রমাণও হাতে নাতে পাওয়া গেল। যেই মুহূর্তে আফগান বিদেশমন্ত্রী দিল্লিতে ভারতের সাথে স্ট্র্যাটেজিক পার্টনারশিপের কথা বলছেন, ঠিক সেই মুহূর্তে পাকিস্তান কাবুলে বোমা বর্ষণ করে দিল। অজুহাত কি? না তারা নাকি তেহরিকি তালিবান পাকিস্তান বা TTP র জঙ্গিদের ওপর হামলা করেছে।
আপনারা কি মনে করেন এটা শুধুমাত্র একটা কাকতালীয় ঘটনা? একদমই না। জিওপলিটিক্সে টাইমিং is everything. এটা ছিল আফগানিস্তানকে দেওয়া পাকিস্তানের একটি কাপুরুষোচিত বার্তা, don't get too close to India, we still control you. কিন্তু আফগানিস্তানও পাল্টা জবাব দিয়ে বুঝিয়ে দিয়েছে যে সেই দিন আর নেই, তারা এখন ইসলামাবাদের অর্ডার নেয় না। এই মুহূর্তটা বুঝতে হলে আমাদের সাতাশ বছর পেছনে ফিরে যেতে হবে। উনিশশো নিরানব্বই সালের সেই অভিশপ্ত দিনগুলো মনে করুন। আমাদের বিমান আইসি ফোর ওয়ান এইটকে জঙ্গিরা ছিনতাই করে আফগানিস্তানের কান্দাহারে নিয়ে গিয়েছিল। সেই জঙ্গিদের পেছনে মদত ছিল পাকিস্তানের আইএসআইয়ের। সেদিন আফগানিস্তানের মাটি ব্যবহার করে ভারতকে গোটা পৃথিবীর সামনে হিউমিলিয়েট করা হয়েছিল। আমাদের বাধ্য করা হয়েছিল ভয়ঙ্কর জঙ্গিদের মুক্তি দিতে। আর আজ ছবিটা দেখুন, সেই আফগানিস্তানের তালিবান সরকার দিল্লিতে এসে ভারতের প্রধানমন্ত্রী এবং বিদেশমন্ত্রীর সাথে বৈঠক করছেন। এই বৈঠক শেষে কি বলছেন? তিনি বলছেন, আমরা আফগানিস্তানের মাটি ভারতের বিরুদ্ধে কোনোদিনও ব্যবহার হতে দেব না। শুধু তাই নয়, তিনি আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলছেন, পাকিস্তান আমাদের উভয়ের জন্যই একটি বড় সমস্যা, আসুন একসাথে এর মোকাবেলা করি। কোথায় কান্দাহারের সেই অপমান আর কোথায় দিল্লির বুকে দাঁড়িয়ে পাকিস্তানের বিরুদ্ধে একসাথে লড়ার অঙ্গীকার। একেই বলে ইতিহাসের প্রতিশোধ, একেই বলে New India র কূটনীতি। যে তালিবানকে পাকিস্তান নিজেদের হাতের পুতুল ভাবত, নিজেদের স্ট্র্যাটেজিক ডেপথ হিসেবে ব্যবহার করতে চাইত, আজ সেই তালিবানই পাকিস্তানের জন্য স্ট্র্যাটেজিক থ্রেট হয়ে উঠেছে। পাকিস্তান যে সাপকে দুধ কলা দিয়ে পুষেছিল, আজ সেই সাপ তাদেরই ছোবল মারার জন্য উদ্যত। প্রশ্ন আসতেই পারে, আফগানিস্তান হঠাৎ করে ভারতের দিকে এতটা ঝুঁকে পড়ল কেন? এর উত্তর লুকিয়ে আছে গত কুড়ি বছরের ইতিহাসে। একদিকে যখন পাকিস্তান আফগানিস্তানকে শুধুমাত্র ডলার কামানোর মেশিন এবং সন্ত্রাসবাদী পাঠানোর লঞ্চপ্যাড হিসেবে ব্যবহার করেছে, তখন ভারত সেখানে নিঃশব্দে নিজের কাজ করে গেছে। আমরা আফগানিস্তানে তিন ট্রিলিয়ন ডলারেরও বেশি ইনভেস্টমেন্ট করেছি, কিন্তু সেই টাকা আমরা বন্দুক বা বোমা কেনার জন্য দিইনি। আমরা তৈরি করেছি রাস্তা, আমরা বানিয়েছি ড্যাম, যেমন সালমা ড্যাম, যা আফগান ইন্ডিয়া ফ্রেন্ডশিপ ড্যাম নামেও পরিচিত। আমরা তৈরি করেছি স্কুল, হাসপাতাল, এমনকি তাদের পার্লামেন্ট ভবনটিও ভারতের টাকায় তৈরি। আমরা তাদের ক্রিকেটারদের জন্য স্টেডিয়াম বানিয়ে দিয়েছি। এটাই হলো ভারতের সফট পাওয়ারের শক্তি। আমরা মানুষের মন জয় করেছি। আফগান নাগরিকরা নেমোখারামি করতে জানে না। তারা জানে কে তাদের বন্ধু আর কে শত্রু। তারা দেখেছে ভারত তাদের দেশের উন্নয়নের জন্য কাজ করছে, আর পাকিস্তান তাদের দেশকে বারুদের স্তূপে পরিণত করেছে।
এর ফল কি হয়েছে? আজ যখন কাবুলে আমাদের দূতাবাস পুনরায় সম্পূর্ণভাবে চালু হয়েছে, তখন আফগান সরকার তাকে স্বাগত জানাচ্ছে। আমরা যখন চাবাহার বন্দর নিয়ে আফগানিস্তানকে মধ্য এশিয়া পর্যন্ত রেল লাইন তৈরির প্রস্তাব দিচ্ছি, তখন তারা দুহাত বাড়িয়ে তা গ্রহণ করছে, কারণ তারা জানে ভারতের সাথে থাকলে তাদের উন্নতি হবে, অগ্রগতি হবে। এই পুরো খেলাটা শুধু জয়শঙ্করজির কূটনীতির ফল নয়, এর পেছনে রয়েছে আরও এক ব্যক্তির মস্তিষ্ক, যাকে ভারতের জেমস বন্ড বলা হয়, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা এনএসএ শ্রী Ajit Doval. তার বিখ্যাত ডিফেন্সিভ অফেন্স বা ফল্ট লাইন থিওরি আজ অক্ষরে অক্ষরে ফলে যাচ্ছে। এই থিওরি অনুযায়ী যে শত্রু আমাদের দেশে বারবার আঘাত হানবে, আমরা শুধু তার প্রতিরোধ করব না, বরং আমরা শত্রুর দেশের অভ্যন্তরীণ সমস্যাগুলোকে ব্যবহার করে তার উপর পাল্টা চাপ সৃষ্টি করব। পাকিস্তানের সবচেয়ে বড় তিনটি ফল্ট লাইন বা দুর্বল জায়গা কি কি? এক, Durand Line. আফগানিস্তান কোনোদিনও পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যবর্তী এই ব্রিটিশ আমলের সীমান্তকে মানে না। তারা মনে করে খাইবার পাখতুনখোয়া সহ বিশাল পশতুন অধ্যুষিত এলাকা আসলে আফগানিস্তানের অংশ। আজ তালেবান সরকার সেই দাবিকে আরও জোরালোভাবে উস্কে দিয়েছে। তারা বলছে, আমরা আমাদের জমি ফেরত নেব। পাকিস্তানের প্রায় আঠারোটি চেকপোস্ট তারা দখল করে বসে আছে, যা পাকিস্তান আজ পর্যন্ত ফেরত নেওয়ার সাহস দেখাতে পারেনি। দুই, পশতুনিস্তান আন্দোলন। সীমান্তে দুই পারের পশতুনরা আজ এক হওয়ার স্বপ্ন দেখছে। তারা আফগানিস্তানের সাথে যুক্ত হতে চায়। ভারত এই বিষয়টাকে নৈতিক সমর্থন দিয়ে পাকিস্তানের উপর চাপ আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। তিন, তেহরিকি তালিবান পাকিস্তান। পাকিস্তান যে গুড তালিবান ব্যাড তালিবানের খেলা খেলত, আজ সেই TTP তাদের জন্যই কাল হয়ে দাঁড়িয়েছে। TTP খোলাখুলি আফগান তালিবানের কাছে আশ্রয় পায় এবং সেখান থেকেই পাকিস্তান সেনাবাহিনীর উপর ক্রমাগত হামলা চালায়। পাকিস্তান আজ নিজের তৈরি করা মনস্টার্স দ্বারাই আক্রান্ত। দোভালজির প্ল্যান ছিল সিম্পল, পাকিস্তানের এই তিনটি দুর্বল জায়গায় হাওয়া দাও, বাকি কাজ ওরাই করে ফেলবে। আর আজ ঠিক তাই হচ্ছে। এবার আসুন বর্তমান পরিস্থিতিটা একবার দাবার ছকের মতো করে বুঝি, কিভাবে পাকিস্তানকে চারদিক থেকে চেকমেট করা হয়েছে। পূর্ব দিকে ভারত তো আছেই, পৃথিবীর অন্যতম শক্তিশালী সেনাবাহিনী নিয়ে আমরা প্রস্তুত। পশ্চিম দিকে যারা ডুরান্ড লাইনে পাকিস্তানকে ব্যস্ত রেখেছে, ফলে পাকিস্তানের আর্মিকে এখন দুটি ফ্রন্টে লড়তে হচ্ছে। উত্তর দিকে Wakhan Corridor এবং Bagram Air Base. মিডিয়া রিপোর্ট অনুযায়ী খবর আসছে যে ভারত আফগানিস্তানের সাথে Bagram Air Base ব্যবহারের বিষয়ে কথা বলছে। একবার ভাবুন, যদি ভারত এই স্ট্র্যাটেজিক এয়ারবেসে প্রবেশাধিকার পেয়ে যায় তাহলে কি হবে? একদিকে পিওকে এবং গিলগিট বালতিস্তান, আর অন্যদিকে চীনের সিপিইসি প্রজেক্ট, দুটোই ভারতের নজরদারির আওতায় চলে আসবে।
Wakhan Corridor এ আমাদের উপস্থিতি পাকিস্তানকে মধ্য এশিয়া থেকে কার্যত বিচ্ছিন্ন করে দেবে। অভ্যন্তরীণ ফ্রন্ট, দেশের ভেতরে T T P, Baloch Liberation Army বা বিএলএ এবং পশতুন তাহাফুজ মুভমেন্ট পাকিস্তানকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে। অর্থাৎ পাকিস্তান এখন এমন এক ফাঁদে পড়েছে যেখান থেকে বেরোনোর কোনো রাস্তা নেই। একদিকে অর্থনৈতিকভাবে দেউলিয়া, অন্যদিকে চারদিক থেকে স্ট্র্যাটেজিক চাপ। এই খেলাটা এখন আর ওদের হাতে নেই। অনেকে প্রশ্ন করতে পারেন, তালিবানকে কি বিশ্বাস করা যায়? দেখুন, এটা নব্বইয়ের দশকের তালিবান নয়। এই নতুন তালিবান অনেক বেশি বাস্তববাদী। তারা জানে দেশ চালাতে গেলে শুধু বন্দুক দিয়ে হয় না, টাকা লাগে, আন্তর্জাতিক স্বীকৃতি লাগে। তারা পৃথিবীর বিভিন্ন শক্তির সাথে আলোচনা করছে, দর কষাকষি করছে। তারা দেখছে চীন শুধু তাদের খনিজ সম্পদ লুট করতে আগ্রহী, পাকিস্তান তাদের ব্যবহার করতে চায়। একমাত্র ভারতই তাদের সাথে সমান বন্ধুর মতো ব্যবহার করছে, তাদের দেশের উন্নয়নের কথা বলছে। তাই আজ তারা ভারতের দিকে ঝুঁকতে বাধ্য। আজ তারা শুধু সন্ত্রাসবাদ দমনের কথা বলছে না, তারা ইকোনমিক করিডোরের কথা বলছে, মিলিটারি কোঅপারেশনের কথা বলছে, ইন্টেলিজেন্স শেয়ারিংয়ের কথা বলছে। এই পরিবর্তনটা একদিনে আসেনি। এর পেছনে ভারতের দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং ধৈর্যশীল কূটনীতি কাজ করেছে। বন্ধুরা, আজকের এই পরিস্থিতি এটাই প্রমাণ করে যে ভারত বদলে গেছে। আমরা এখন আর রক্ষণাত্মক নীতিতে বিশ্বাস করি না। আমাদের ওপর আঘাত এলে আমরা শুধু সহ্য করি না, আমরা পাল্টা আঘাত হানি এবং এমনভাবে আঘাত হানি যাতে শত্রু আর কোনোদিনও উঠে দাঁড়াতে না পারে। এস জয়শঙ্কর এবং Ajit Doval এর জুটি আজ ভারতের বিদেশনীতি এবং নিরাপত্তা নীতিকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। যে পাকিস্তানকে একসময় আমেরিকার ডান হাত বলে মনে করা হতো, আজ সেই পাকিস্তান আন্তর্জাতিক মহলে কার্যত একঘরে এবং একাকী। আফগানিস্তানের সাথে এই নতুন বন্ধুত্ব শুধু পাকিস্তানকে কোণঠাসা করার জন্য নয়, এটা মধ্য এশিয়ায় ভারতের প্রভাব বিস্তারের এক নতুন দরজা খুলে দিল। এই খেলার অনেক পর্যায় এখনো বাকি, কিন্তু একটা কথা স্পষ্ট, এই খেলায় চালকের আসনে বসে আছে ভারত। আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি Odvut Othocho Bastab এ নতুন হন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে ভবিষ্যতের সব গুরুত্বপূর্ণ আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছায়। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি এপিসোড নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।